নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন রেসিপির ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে তৈরি করব মটর ডাল দিয়ে আলু কাঁচকলার তরকারি। এই উৎসবের মরশুমে সববারই আমাদের অনেক রিচ খাওয়া হয়ে গেছে, সেই জন্যে ভাবলাম আজকে একটু হালকা পাতলা রান্না করি। আর কাঁচা কলা বলে যারা পছন্দ করেন না তারা একদমই ভাববেন না যে এটা খেতে খারাপ হবে বা কিছু, এটা কিন্তু খেতে ভীষণ সুস্বাদু হয় আর কাঁচা কলা শরীরের জন্য যথেষ্ট উপকারী। তো আসুন দেখে নিই রেসিপিটা, আশা করি আপনাদের ভালো লাগবে। মটর ডাল চার পাঁচ ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম আর এখন সামান্য আদা আর কাঁচা লঙ্কা দিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নিয়েছি। সেটা একটা বাটির মধ্যে নিয়ে আন্দাজ মতো হলুদ, লবণ আর একটু লঙ্কা গুঁড়ো দিয়ে ভালোভাবে ফেটিয়ে নিলাম। তিন চার মিনিট খুব ভালোভাবে ফেটিয়ে নিলাম যাতে করে মিশ্রণটা যথেষ্ট পরিমাণে ফ্লাফি হয়ে যায়। আর তারপরে দিয়ে দিয়েছি এক চা চামচ মতো গোটা জিরে। জিরেটা ভালো করে মিশিয়ে রেখেছি। তিনটে কাঁচা কলা খোসা ছাড়িয়ে এরকম গোল গোল করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো কাটবেন। হলুদ জলে ভিজিয়ে রেখেছি যাতে কাঁচা কলাটা কালো না হয়ে যায়। এখন একটা মশলা বানিয়ে নিচ্ছি। একটা বাটিতে নিয়ে নিয়েছি হাফ চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ওয়ান ফোর চা চামচ হলুদ গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো আর আন্দাজ মতো লবণ। সামান্য জল দিয়ে একটা পেস্ট তৈরি করে রাখছি। মশলাটা জলের মধ্যে ভিজে থাকলে পরবর্তীকালে আমাদের রান্না করতে সুবিধে হবে। ব্লেন্ডার জারে নিয়ে নিয়েছি একটা মিডিয়াম সাইজ টমেটো, এক ইঞ্চি আদা, দুটো কাঁচা লঙ্কা ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। আলু আমি নিয়েছি ছোট ছোট আর ভালো করে সেদ্ধ করে খোসা ছাড়িয়ে এখন হাফ করে কেটে নিচ্ছি। যদি আপনারা বড় আলু নেন তাহলে সেটাকে আপনারা ইচ্ছে মতো টুকরো করে নেবেন। এখন কড়াইতে সাদা তেল গরম করে ফ্যাটানো মটর ডাল থেকে ছোট ছোট করে বড়া তৈরি করে নিচ্ছি। আর এই তেলের আঁচটা কিন্তু মিডিয়াম টু লোতে থাকবে। আর খুব ভালো করে একটু ধৈর্য ধরে দুই পিঠ ভালোভাবে ভেজে নিতে হবে। আঁচটা কিন্তু বাড়িয়ে দিলে বড়ার উপরটা পুড়ে যাবে, ভেতরটা ঠিক করে ভাজা হবে না। সেজন্য একটু সময় নিয়ে বড়াগুলো ভেজে নিতে হবে। আর ডাল যত ভালো করে ফেটানো হবে বড়াগুলো কিন্তু ততটাই বড় বড় ফুলো ফুলো হয়ে যাবে। তো বড়াগুলো সমস্ত ভেজে আমি তুলে নিয়েছি। এখন অন্য একটা কড়াইতে খানিকটা সর্ষের তেল দিয়ে আমি কাঁচা কলার টুকরোগুলো ভেজে নিচ্ছি। দিয়ে দেবো আন্দাজ মতো লবণ আর হলুদ। আর মোটামুটিভাবে ফিফটি পারসেন্ট কুক হয়ে যাবে সেই পর্যন্ত আমি কাঁচা কলাগুলো ভেজে নেব। আর তারপরে আমি কাঁচা কলার টুকরোগুলো তুলে নেব। তুলে নিয়ে এই তেলের মধ্যেই দিয়ে দেব দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা, দুটো গোটা এলাচ, এক টুকরো দারচিনি আর এক চা চামচ গোটা জিরে। ফোড়নটা খুব ভালোভাবে ভেজে নিতে হবে। সুন্দর গন্ধ বের হয়ে গেলে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলুগুলো। আপনারা যদি আলু সেদ্ধ না করে নেন তাহলে বলে রাখি যে কাঁচা কলাটা ভেজে নেওয়া হলো, তার আগে আলুগুলোকে ভেজে তুলে নেবেন। এখন আলুগুলো দিয়ে আন্দাজ মতো লবণ দিয়ে আমি আলুটা ভেজে নেব। আর দিয়ে দিচ্ছি টমেটো, কাঁচা লঙ্কা, আদার যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেইটা। খুব ভালো করে মশলাটা কষিয়ে নেব যাতে করে আদার কাঁচা গন্ধটা একদমই চলে যায়। তারপরে আমি যে মশলাটা ভিজিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আর এখন আবার মশলাটা ভালো করে আলুর সাথে মিশিয়ে কষিয়ে নেব। খুব ভালো করে দু তিন মিনিট মশলাটা কষানো হয়ে গেলে দিয়ে দিয়েছি ভেজে রাখা কাঁচা কলাটা। আর যেহেতু তেলটা আমি কম দিয়েছিলাম সেজন্যে মশলা পুড়ে যেতে পারে, তাই অল্প অল্প করে জল দিয়ে আমি খুব ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। আর মশলা কষিয়ে নিতে নিতে যখন দেখবেন তেলটা ছেড়ে আসবে তখন আমি এর মধ্যে বেশ ভালো মতো পরিমাণে জল দিয়ে দিলাম যাতে সমস্ত সবজি ভালোভাবে ডুবে যায়। আর যেহেতু গরম জল দিয়েছি সঙ্গে সঙ্গেই ফুটতে আরম্ভ করেছে। আমি ঢাকনা দিয়ে সাত আট মিনিট ফুটিয়ে নিয়েছি। আর এখন ঢাকনা খুলে নিয়েছি। আলু তো আগেই সেদ্ধ হয়েছিল আর কাঁচা কলাও কিন্তু একদমই সেদ্ধ হয়ে গেছে। আমি এখন এর মধ্যে ভেজে রাখা বড়াগুলো দিয়ে দিচ্ছি। আর বড়াগুলো কিন্তু প্রচুর পরিমাণে ঝোল টেনে নেবে, সেই জন্যে এখানে আমি আরও একটুখানি জলও অ্যাড করে দিতে পারি। তো আমি এখানে অল্প একটু জল অ্যাড করেছি, যেটা আমি ক্যামেরায় ক্যাপচার করতে পারিনি। তো যাই হোক, অল্প একটুখানি গরম জল দিয়েছিলাম। আর তারপরে দিয়ে দিয়েছি চিনি আর এক চা চামচ গরম মশলার গুঁড়ো। আপনারা চাইলে এক চা চামচ ঘিও দিতে পারেন, আমি এখানে দিইনি কারণ বড়া ভাজাতেই অনেকটা তেল গেছে, সেজন্য আর দিইনি। আর তারপরে ঢাকনা দিয়ে গ্যাস অফ করে দশ মিনিট স্ট্যান্ডিং টাইম দেওয়ার পরে সার্ভ করে দিয়েছি। আপনারা বাড়িতে অবশ্যই বানিয়ে একবার দেখবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। রেসিপি বানালে ছবি শেয়ার করতে পারেন আমার ফেসবুক পেজে। আর রেসিপিটা ভালো লাগলে please like, share and subscribe my channel.